নমস্কার বন্ধুরা, আজ আমরা তৈরি করতে চলেছি ডিমের হালুয়া। তো চলুন দেখে নেওয়া যাক এর জন্য প্রয়োজনীয় উপাদান। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এর জন্য চারটে ডিম, দুশো গ্রাম চিনি, তেজপাতা, এলাচ, ফুড কালার, ঘি এবং পাঁচশো গ্রাম দুধ। তারপর এটি তৈরির জন্য আমি প্রথমে ডিমগুলোকে ভালোভাবে দশ মিনিটের জন্য ফেটিয়ে নেব। ডিমগুলো ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ ফুড কালার। আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ফুড কালারটি মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ এবং দুধ ও ডিমটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব এর মধ্যে তেজপাতা এবং তেজপাতা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফাটিয়ে নেব।
এবার রান্নাটা শুরু করব এবং এভাবেই কন্টিনিউয়াস নাড়াতে থাকব। যত নাড়াবেন তত ভালো এর দানাটা হবে এবং তত দেখতে ভালো লাগবে। এভাবে নাড়ানোর পর আস্তে আস্তে এটি ঘন হতে থাকবে। ঘন হওয়ার পর একটা পর্যায়ে আস্তে আস্তে এটি দানা বাঁধা শুরু করবে এবং দানা বাঁধার পর এই মুহূর্তে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ চিনি এবং চিনি দেওয়ার পর আবারও কন্টিনিউয়াস নাড়তে থাকবো এবং আস্তে চিনির রসটা শুকিয়ে নেব।
আস্তে
চিনির রসটা শুকিয়ে গেলে স্মেলটা ভালো আসে এবং দানাটাও ভালো আসে, তাই শুকিয়ে নেব এবং নাড়তেই থাকবো। দেখুন আস্তে আস্তে রসটা শুকিয়ে যাচ্ছে।
রসটা শুকিয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দেব এলাচ এবং এলাচ দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। একদম শেষ মুহূর্তে দিয়ে দেব ঘি। ঘি দেওয়ার পর আবারও নাড়তে থাকবো। নাড়ার পর একটা পর্যায়ে
তলাটা লেগে আসলে তৈরি হয়ে যাবে আমাদের ডিমের হালুয়া। তো কেমন লাগলো কাইন্ডলি জানাবেন এবং please do like, comment and subscribe my channel. Thank you for visiting us.